হ্যাঁ বন্ধুরা, তো এই যে দেখো আমাদের সুন্দরী রানী, এখন মাঠের দিকে নিয়ে যাব, কারণ ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন যদি ওকে মাঠে না দিই তাহলে কিন্তু আর মাঠে ঘাস খাওয়া হবে না। আর ও বাড়িতে থাকলে জানো ও কি খেতে চায়, শুধু পাতা। আর এত পাতা কি আর পাওয়া যায়? তো এখন একটু মাঠেই রাখবো। তো এই দিকটায় ছাওয়াটা তাড়াতাড়ি পড়ে যাবে, যার জন্য ওকে এদিকেই বেঁধে দেবো। হ্যাঁ সুন্দরী, তুমি চলে আসো। জানিস ও একটা দুটো বক এসেছিলো, ওই যে সাদা বকগুলো যেগুলো আসে ওর কাছে, ওদের সঙ্গে অনেকক্ষণ ছিল। হ্যাঁ দেখছিস, ও আরও মাঠে আসার কারণটা কি, তাড়াতাড়ি আসলো কারণ ওর বাথরুমও পেয়ে গেছে, যার জন্য মাঠে চলে এলো খুব তাড়াতাড়ি। ঠিক আছে, আসা নিয়ে কোনো ঝামেলা করেনি। এত সুন্দর ঘাস খাবি না কেন? এ খেতেই চায় না, এত ভালো ঘাস থাকতেও ও খাবে না কেন? হ্যাঁ শুধু বাড়িতে, শুধু বাড়িতে, বাড়িতে আমি এখন নিবই না তোকে, বললেও আমি নিব না, বুঝলি? বললেও আমি নিব না।